এটা দুর্গা মন্দির। আর এই যেদিকে আসেন।
জাতীয়তাবাদী দলের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের নির্দেশে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। উনি আমাদের বলেছেন যে তোমরা যাও, দেখে আসো তোমাদের এলাকার যারা হিন্দু সম্প্রদায় আছে, যে মন্দিরগুলি আছে সেগুলি সুরক্ষিত আছে কিনা, সেই উপলক্ষে আমরা এখানে এসেছি। অনেক রকম গুজব মানুষ ছড়াচ্ছে যে মন্দিরে ভাঙচুর করা হচ্ছে, কিন্তু আপনারা এখানে সাংবাদিক ভাই যারা আছেন তারা এখানে উপস্থিত আছেন, তারা দেখছেন যে মানিকগঞ্জের প্রত্যেকটা জায়গায় যত মন্দির আছে সব কিন্তু সুন্দর অবস্থায়, সুরক্ষিত অবস্থায় আছে। এবং এখানে আমার যে দাদারা এখানে উপস্থিত আছেন, এই মন্দির কমিটি, কালী মন্দির কমিটির, কালীবাড়ি মন্দির কমিটির সম্মানিত সভাপতি এবং অন্যান্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, তাদের কাছে আমরা কথা শুনেছি, তাদের কথা শুনেছি। তারা বলেছেন যে আমাদের এখানে কোনো অসুবিধা নেই, আমরা খুব ভালো আছি। মানিকগঞ্জবাসীর জন্য আমার একটাই মেসেজ যে আমরা একটা সুন্দর সুস্থ পরিবেশ দিয়ে মানিকগঞ্জটাকে আবার নতুন করে গড়তে চাই। মানিকগঞ্জের প্রতিটা জনগণকে নিয়ে থাকতে চাই। এখানে কে মুসলমান, কে হিন্দু, কে খ্রিস্টান সেটা আমি বিবেচনার মধ্যে আনতে চাই না, কারণ আমরা সবাই এখানে যারা আছি সবাই আমরা ভাই, একে অপরের ভাই হয়ে কাজ করব, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। এটি আমাদের মূল প্রত্যাশা। এবং আমি চাই মানিকগঞ্জের মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, তাদের নতুন প্রজন্ম, তাদের প্রজন্ম যারা আছে তাদের সন্তান সন্ততিরা যেন ভালো থাকে, এটি আমার প্রত্যাশা। মানে অনেকগুলি কমিটি করা হয়েছে, প্রত্যেকটা কমিটির দায়িত্ব দেওয়া হয়েছে যাতে মন্দিরগুলি সব পাহারা দেওয়া হয়। যদিও এখানে মানিকগঞ্জে পাহারা দেওয়ার মতন অবস্থা নাই, পাহারা দেওয়ার এখানে যারা মন্দিরে আছে তারাই আমাকে বলছেন যে আমাদের এখানে কোনো পাহারা লাগবে না, আমরা খুব ভালো আছি। তারপরেও অনেক সময় দেখা যায় ষড়যন্ত্র হতে পারে, সেই কারণে আমরা কমিটি করে দিয়েছি, বিভিন্ন মন্দিরে এক একটা করে কমিটি করে দিচ্ছি, তারা পাহারা দিচ্ছে।
সম্মানিত সুধীমণ্ডলী এবং সম্মানিত উপস্থিতি, আমাদের যে বর্তমানে যে উত্তেজনার অবস্থার মধ্যে আমরা একটা আতঙ্ক বোধ করছিলাম, আমরা কিছুক্ষণ আগে শুনলাম যে আমাদের আবার নেত্রী আসছে, তাই আমরা সবাই এখানে খুশি।
মানিকগঞ্জে যারা আছে সবাই ভাই ভাই, একে অপরের সাথে হাত মিলিয়ে কাজ করবো, মানিকগঞ্জের উন্নতি করবো, না হলে আমাদের পাশে ভালো। আপনাদের আপনাদের কি কোনো অসুবিধা হচ্ছে? কেউ কি আপনাদের কোনো ডিস্টার্ব করছে?
সবাই রাস্তা থেকে সরে যাবো।
ওরা দিছে টাইলস শুদ্ধ উঠে
ভাই সুমন, ভাই সুমন,
এই আর কেউ যায় না।
সব
সামনে
ভাই।
এলাকায় কোনো অসুবিধা
আপনার এখান থেকে যেমন হলো গঙ্গাধরপট্টি, গঙ্গাধরপট্টি থেকে আইসিয়া যেমন হলো কালীবাড়ি।
কোনো অসুবিধা হলে আমাদের জানান, আমরা এখানে আছি, ঝামেলা করব।
হ্যাঁ, এটা আমি চাইছিলাম কি সেট করা আছে।
ভালো আছো তোমরা?
সব দোকান মালিক লেখানে। আচ্ছা,
করার জন্য সেটা দেখতে আসলাম, ঠিক আছে, ভালো, আলহামদুলিল্লাহ, এটাই আমরা চাচ্ছি, সবাই মিলেমিশে আমরা থাকবো।
পরে
তোলেন।
আপনারা ডিস্টার্ব করেন না, ছেড়ে দেন।
তাহলে এদিক দিয়ে বাইরে
দরবার জায়গা পাইলাম না, তুমি খালি আমার কাছেই আসবে। এই।
রক্ষা করার দায়িত্ব আমাদের। আমরা প্রমাণ করে দিব বিএনপি শান্তিপ্রিয় মানুষ, বিএনপি কোনো সময় হিংসার মধ্যে যায় না, কোনো ধ্বংসাত্মক কাজের মধ্যে যায় নাই, এটা প্রমাণ করে দিতে হবে। আপনারা যখন লিপ্ত আছে বা চাঁদাবাজিতে লিপ্ত আছে, সাথে সাথে সেটা ভিডিও ফুটেজ তুলে রাখবেন এবং সেটা সাথে সাথে এত কিছু শেখ হাসিনা বিদেশে কিভাবে চলে গেল, দেশের বাইরে থেকে বিদেশে কিভাবে কোন গাড়িতে উঠলো, কেন হেলিকপ্টারে উঠলো, সেটা যদি আমরা দেখতে পারি ভিডিও ফুটেজে, চাঁদাবাজদের ছবি কেন আপনি নিতে পারবেন না? যদি চাঁদাবাজিদের ছবি নিতে না পারেন তাহলে আমি মনে করবো এখানে আপনারা জড়িত আছেন। যদি না নিতে পারেন, এত কিছু আমরা দেখতে পারি, সারা বিশ্ব আমরা দেখতে পারতেছি, আমার এলাকায় চাঁদাবাজি হবে, আমার এলাকায় কেউ ইট পাটকেল মারবে, বাড়িঘর ভাঙাভাঙি করবে, এটা তো আমি বিশ্বাস করি না। এই জন্য প্রত্যেকটা মানুষের হাতে ক্যামেরা আছে, ছবি তুলতে হবে, ভিডিও ফুটেজ পাঠাতে হবে, এবং যদি প্রমাণ পাই কেউ এখানে আছে এবং সে যদি দলের হয় তাকে তার দল থেকে বহিষ্কার করা হবে, আর দলের বাইরে যদি হয় তাকে আইনগত যা ব্যবস্থা নেওয়া দরকার সেটা আমরা করব। এখানে সেনাবাহিনী মোতায়েন আছে, সেনাবাহিনী আমাদের সাহায্যের জন্য এসেছে, আপনারা দেখেছেন, এখন তারা এখানে টহল দিচ্ছে। আপনাদের বলে রাখছি, কোনো অন্যায় আমরা বরদাস্ত করবো না।